তো আজকের ব্লগটা ঠিক এখান থেকে শুরু করলাম। এরা দেখতে রিল করার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে? রিহার্সাল চলছে এখানে এরা, এই যে এইসব গানে রিহার্সাল চলছে,
তা এই এইটুকুই কর।
হ্যাঁ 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 এসব গানে। তো যাই হোক, hey guys, welcome back to my channel, sorry hey guys welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বিজনেস ক্লাস একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল। আর আজকে থেকে আমি চ্যালেঞ্জ করলাম মাসে তিরিশ দিনে তিরিশ খানা ব্লগ দেবো। হ্যাঁ, তিরিশ দিনে তিরিশটা ব্লগ দেবো। আর এদিকে এখন রিহার্সাল হয়ে শুরু করছে। আর আজকের হচ্ছে আজকের হচ্ছে ছুট্টির বার্থডের পরের দিন। তো আমরা যাচ্ছি এখন দুপুরবেলায় লাঞ্চ করতে একটা স্পেশাল একটা জায়গায়, স্পেশাল একটা জায়গায় তো লাঞ্চ করতে যাচ্ছি। এখানে তামতামের লুকটা দেখো, just looking like a pretty, wow. চশমা, ক্রপ টপ, এখানে পায়ে সুন্দর একটা জুতো, ওয়াও সুন্দর লাগছে। বলো thank you, বলো বলো thank you. যাই হোক, এরা এখন রিহার্সাল করছে। এখানে সোনাইকেও খুব সুন্দর লাগছে। এই টি শার্টটা আমি আগের দিন চয়েস করে দিয়েছিলাম, পরে নিয়েছে, ভালো লাগছে। না যেটা পরে রয়েছে আমি সেটা চয়েস করে দিয়েছিলাম, তো এটা নিয়েছে, তো দুজনকে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর ছুট্টি তো পুরোনো ড্রেস পরেই এসছে। ম্যাডামের ম্যাডামের বার্থডে বার্থডের ট্রিট আজকে নিতে যাচ্ছি আমরা। অনেক টাকা খাবো, অনেক টাকা খাবো। আমি তো আজকে খাবো কি বলে মহারাজ থালি, মহারাজ থালি, ঠিক আছে ঠিক আছে, মহারাজ থালি খাবো।
সকালবেলা দিয়ে খাইনি, বেশ খেতে যাবে বলে। তুমি করে দাও, তুমি যা খাও আজকে চলেগা।
যাই হোক, এখন রিলস করবে, এখন ক্যামেরাটা ধরে দিচ্ছি। গাইস, এই গরমে কোনো পাগলই আছে দুপুরবেলায় কোনো জায়গায় লাঞ্চ করতে যাচ্ছে? এত গরম, এত গরম, জ্বলে যাচ্ছে স্কিন। তার মানে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারও নাকি দুপুরবেলায় খেতে যায়। আমি বলেছিলাম এটা রাস্তায় প্ল্যান করতে, বলছে না দুপুরে খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়।
আমাদের বাঙালিদের দুপুরের খাওয়াটা হচ্ছে মেন খাওয়া, রাতে টুকটাক খেয়েও শুয়ে পড়তে পারি আমরা।
সেটা অবশ্যই, কিন্তু এই যে দুপুরবেলায় যে কষ্টকর ব্যাপার, খাবো এত রোদের মধ্যে যাচ্ছি খেতে, আবার খেয়ে দিয়ে আবার রোদের থেকে বেরোতে হবে, এসি থেকে এরকম বেরোবো বাইরে,
ওই জন্য চারটের সময় বেরোবো।
জ্বলে যাবে, পুড়ে যাবে, সবকিছু ছারখার হয়ে যাবে। যাই হোক, পুরো একদম টাক ফাটা রোদ, আকাশে সূর্য মামার যে কি যে হয় গরমকালে I don't know. ঠিক আছে, এখানে অনন্যার অবস্থা খুব খারাপ, সোনাইয়ের মাথার যন্ত্রণা অলরেডি শুরু হয়ে গেছে, অনন্যা হালকা হালকা মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আমরা ভিতর দিয়ে যাচ্ছি কোনো রকম ভাবে, তাও রোদ আছে। যাই হোক, এখন যাই, রাস্তার সিনেমাটি দেখাতে পারছি না রোদের মধ্যে, ডাইরেক্ট গিয়ে কথা হচ্ছে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি গরম অতিবাহিত করে। এখন ফাইনালি ঢুকতে চলেছি এসির মধ্যে, যখন বেরোবো তখন আবার ফাটবে। এখানে অনন্যা, এখানে তামতাম, ছুট্টি, সোনাই, হ্যাঁ জানি তো প্রিটি জামা।
নতুন জামা
যাই হোক, এখন ভিতরে যাবো, গিয়ে একটু বসি, তারপরে দিন গাইস কথা হচ্ছে। গরমে না জল না খেয়ে কথা বলা যাচ্ছে না। গাইস ফাইনালি চলে এসেছি কাস্তুরিতে। আর এখানে বসে সব এখন দেখছি যে কোনটা অর্ডার করা যায়। এখানে সোনাই দেখছে যে কোনটা, আমার তো ইচ্ছে মাটন মহারাজ থালি খাবো, ঠিক আছে, বাট এখান থেকে এখন কোনটা এটা চয়েস করে।
ফিল্টার নিয়েছি।
মহারাজ থালি হবে তো?
আমি তো পারবো না, তুমি মহারাজ থালি নিও, আমি নর্মাল কিছু নেবো।
কি নেই।
বললাম কোনটা নেওয়া, যে যেটা ভালো লাগে, মানে ওর কোনো চয়েস নেই পার্সোনালি।
যাই হোক, এখন আমরা সবাই চয়েস করুক, ডিসিশন হোক যে কোনটা কে কোনটা খাবো, তারপর দিন তোমাদেরকে জানাচ্ছি যে কি খাওয়া খেতে চলেছে। তো গাইস ফাইনালি সব আসা শুরু হয়ে গেছে, আমরা যা যা অর্ডার করেছিলাম সব কিছু সমস্ত কিছু আসা শুরু হয়ে গেছে। চলো এখন দেখা একে একে। এখানে হচ্ছে সুমিতদের থালি চলে এসেছে, মোটামুটি চলে এসেছে। এখানে আছে হচ্ছে এটা কি বলে শুক্তো, এখানে হচ্ছে ভাজা, এখানে হচ্ছে ডাল, এখানে চাটনি, এখানে স্যালাড, এখানে মাটন, এখানে হচ্ছে রাইস, এখানে সোনাইয়ের হচ্ছে সেম সেম সেম, এখানে চিকেন, ওতে মাটন, এখানে মাটন আছে, এখানে চিকেন নিয়েছে সোনাই, এখানে শুক্তো রয়েছে, ডাল, রাইস, রাইস সেম, ছুট্টিরও সেম, চিকেন আছে।
হয়ে গেছে। আর এখানে আমাদের আইটেমগুলো চলে এসেছে। কি কি আছে এখানে?
কেমন কেমন
আছে সাদা ভাত, এখানে একটা শুক্তো, ডাল, ইঁচড়ে আলু ভাজা,
কেমন তাও হাসতে দেখে, তোমার খাওয়া দেখে তোমার মেয়ে হাসছে।
এখানে চাটনি, আর এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত।
এত আইটেম খাওয়া কি করে তোমরা? এই খাবে কি করে, খাবে কি করে?
আমাকে ছবিটা
দেখো না, শুরু তো করছি,
কথায় বলে সরু পেটে গরু হয়।
আমি শুরু করছি, তুমি শেষ করবা।
গাইস দেখো আইটেম দেখো শুধু এখান থেকে, ওরে বাপ রে বাপ। এখানে চলে এসছে দই, আর এখানে সব কিছু সমস্ত কিছু চলে এসছে, অল ডিশ কমপ্লিট। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। এখন বাজে শুরু হচ্ছে, খাবার টাইম শুরু হচ্ছে দুটো বিয়াল্লিশ। খাবার শেষ হলে তাহলে তোমাদের বলবো যে কটায় খাওয়া খাওয়া দাওয়া শুরু হলে। এদিকে সব ক্যামেরা সেট, এদিকে ক্যামেরা সেট, ক্যামেরা প্লে করিনি, ক্যামেরা প্লে করোনি।
ও চালুই করিনি। না, আমার তো ওই ফোনে।
তো প্রথমে সাদা রাইস দিয়ে শুরু করলাম।
সো গাইস, আমি বলছিলাম যে এত খাবার কি করে খাবো আমরা, কি করে খাবো, বাট না, ভুলটা পুরো ইয়ে করে দিল, পুরো প্লেট পরিষ্কার হয়ে গেছে সব কটা। ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো এখানে থালা, এই থালা, এটা সুমিতের, এটা তামতামের, ছুট্টি, অনন্যা সব থেকে ভেরি গুড, গুড অনন্যা। এখানে আছে সোনাই, আজকে এই খেতে পারিনি, ঝুলিয়েছে, এই শরীরটা খারাপ বলে ঝুলিয়েছে, বাট আমি, সুমিত, অনন্যা খুব ভালো খেয়েছে। ছুট্টি আর এই সোনাই দুজন মিলে ঝুলিয়েছে, দুজনে খেতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেই হয়েছে, সেই খাওয়া দাওয়া হয়েছে, পুরো গলা পর্যন্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু একটু বসবো, দেন কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাবো, তারপরে বেরোবো, কারণ বাইরে যা রোদ দেখছি, দেখেই ভয় লাগছে। সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে এসেছি। বাইরের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি রোদ, পিছনে সূর্য দেখতেই পাচ্ছ। ও বাপরে বাপ, এই পর্যন্ত খাওয়া দাওয়া হয়ে গেছে এই পর্যন্ত। সো গাইস, ফাইনালি চলে এসেছি বাড়িতে। রোদ তো অতিবাহিত করে বাড়িতে এসেছি, এখন একটু শোবো। উফ, খুব কষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়াটা জম্পস হয়েছে। দাম দাম ভাই, ছুট্টি বৌদি, অনন্যা স্বামী, সোনাই, তো এখন সবাই মিলে সবার জন্য প্রস্তুত হচ্ছে। ওর শরীরটা খারাপ, বেশি বকবক করবো না, এখন একটু রেস্ট টেস্ট নিই। বিকালের দিকে যদি কোনো জায়গায় যাই সেটা শেয়ার করবো, না হলে রাত্রেবেলায় ছুটি আবার ট্রিট দেবে সবাইকে, সেই ট্রিটটা ব্লগে আবার দেখতে পারো তোমরা। তো গাইস, বলেছিলাম ছুটি ট্রিট দেবে, বা রাতে আর ট্রিট দেয়নি কাউকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe. বেশি বড় ভিডিও হয়নি, মোটামুটি ন মিনিটের ভিডিও হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe. Daily blog দেবো বলেছি, তোমরা সাপোর্ট ভালোবাসা দিলে কিন্তু ডেলি ব্লগ দেবো, নাহলে কিন্তু আমি লাভ খেয়ে যাবো। তো অবশ্যই সাপোর্ট ভালোবাসা দাও, পুরোটা পুরোটা দেখো, আর পারলে একটা করে শেয়ার করে দাও বন্ধুদেরকে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দাও। স্ট্যাটাস দিলে তো কোনো অসুবিধা নেই, একটা করে স্ট্যাটাস দিতেই পারো, তো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দাও। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care. আর পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো। চলো টাটা।